আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, Previous year vocabulary question solve ক্লাসে আপনাদের সবাইকে স্বাগতম। এটি হচ্ছে আজকে আমাদের 18 নম্বর ক্লাস। আমরা এর আগে 17টি ক্লাস করেছি এবং বরাবরের মতো প্রত্যেকটি ক্লাস আমরা যেভাবে 15টি করে এমসিকিউ সলভ করে থাকি, আজকে আমরা ঠিক একইভাবে 15টি এমসিকিউ আমরা সলভ করব। ক্লাস শুরু করার আগে একটা সুখবর দিই যে গত পরশুদিন আমরা অনেকেই জানি যে কম্বাইন্ড ব্যাংকের অফিসার জেনারেলের যে পরীক্ষার এক্সামের যে রেজাল্ট দিয়েছিল আর কি, সেখানে আমার চাকরি হয়েছে অগ্রণী ব্যাংকে। তো সবাই আমার জন্য দোয়া করবেন। তো যেহেতু আমি এখন একটি সরকারি ব্যাংকের দশম গ্রেডের একটি চাকরির অংশ হয়েছি, ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি হয়তো বা আমাদের জয়েনিং হবে। তো আমার চাকরির আমার যে জার্নি বা আমি আসলে কীভাবে পড়েছি, কীভাবে প্রিপারেশন নিয়েছি, বিভিন্ন টপিক থেকে শুরু করে বিভিন্ন সময় বিভিন্ন কিছু আপনাদের সাথে আমি আসলে চেষ্টা করব শেয়ার করতে এবং ক্লাসগুলোকে আরও কীভাবে আপনাদের জন্য আরও ভালোভাবে নেওয়া যায় বিভিন্ন টপিকের উপরে আর একটু এঙ্গেজিং ওয়েতে আপনাদের জন্য ক্লাসগুলো নিব আমি। তো আশা করি সবাই আপনারা আমার সাথে থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। তো চলুন আমাদের আজকের ক্লাসটি শুরু করা যাক। আমাদের যে আজকে প্রথম প্রশ্নটি আছে, they fill in the blank in the following sentence by selecting the most appropriate alternative. অর্থাৎ এখানে যে অপশনগুলো আছে সেটার মধ্য থেকে আসলে আমাদের বেস্ট অ্যান্সার কোনটি হবে এই প্রশ্নের, সেটি আমরা এখন দেখব। He is quite in dealing with people. In dealing with people অর্থাৎ মানুষের সাথে মেলামেশায় সে কি অত্যন্ত কি আনসাটল। আনসাটল শব্দটার অর্থটা কি? আচ্ছা, তার আগে আমরা বাকি অপশনগুলো একটু দেখি। ইমপ্রুডেন্ট, ডিপ্লোম্যাটিক এবং ইমপলাইট। এটার অ্যান্সার হচ্ছে he is quite diplomatic. এটি হচ্ছে আমাদের অ্যান্সার। ডিপ্লোম্যাটিক শব্দটির অর্থ কি আমরা জানি যে ডিপ্লোম্যাটিক শব্দটির অর্থ হচ্ছে কৌশলী। যে আমরা অনেক সময় বলে থাকি যে কথাবার্তা বা তুমি এই ব্যাপারে একটু কৌশলী হও, একটু ডিপ্লোম্যাটিক ওয়েতে তুমি অ্যান্সার দাও। হ্যাঁ, অর্থাৎ একটু কৌশলের সাথে একটু চিন্তা করে আমরা যে অ্যান্সার দিই বা যে চিন্তা শক্তির দ্বারা যে সমস্ত কাজ করে থাকি সেটাকে আমরা আসলে ডিপ্লোম্যাটিক বলে থাকি। So he is quite diplomatic in dealing with people, অর্থাৎ মানুষের সাথে মেলামেশায় সে কি, সে খুবই কৌশলী বা কৌশল অবলম্বন করে। বাকি অপশনগুলোর অর্থ যদি আমরা দেখতে যাই তাহলে প্রথমটা হচ্ছে যে আনসাটল। আনসাটল শব্দটির অর্থ কি? আনসাটল শব্দটির অর্থ হচ্ছে যে আমরা বলি যে স্থির না, হ্যাঁ, বা কি বলে একটা জিনিস স্থিতিশীল না বা স্থিতিশূন্য যেটাকে বলতে সেটাকে আমরা আসলে আনসাটল বলি। এটা যদি আমরা আরেকটা অর্থ আমরা একটু লিখতে যাই, তাহলে আমরা ক্লামজি লিখি। হ্যাঁ, ক্লামজি লিখলে আমরা সহজেই বুঝতে পারবো। সো এটা অর্থ হচ্ছে ক্লামজি, অর্থাৎ যে হ্যাঁ স্থিতি না, স্থির না, হ্যাঁ স্থিতিশীল না, সেই জিনিসটাকে আমরা আনসার্টেন বলে থাকি। ইমপ্রুডেন্ট, ইমপ্রুডেন্ট শব্দটির অর্থ হচ্ছে অবিবেচক। অবিবেচক, যে অর্থাৎ বিবেচনা করে কোনো কথা বলে না, অবিবেচকের মতো বিবেচনা কথা বলে চিন্তা করে, তাকে আমরা ইমপ্রুডেন্ট বলে থাকি। আমাদের লাস্ট যে অপশন ইম্পলাইট, আমরা অনেকেই জানি ইম্পলাইট শব্দটির অর্থ হচ্ছে অভদ্র। অভদ্র। আমাদের 2 নম্বর প্রশ্ন, his actions had dire consequences. ফলাফল, কনসিকুয়েন্স অর্থ ফলাফল। হ্যাঁ, the correct opposite of the underline word, অর্থাৎ কি এই যে অপোজিট কি বোঝাচ্ছে, এটা অর্থ আন্ডারলাইন ওয়ার্ডটার কি অপোজিট ওয়ার্ড বোঝাচ্ছে। তো আমাদেরকে প্রথমে জানতে হবে যে আসলে ডায়ার শব্দটির অর্থ কি। ডায়ার শব্দটির অর্থ হচ্ছে ভয়াবহ বা কিংবা ভয়ঙ্কর। তো এটা যদি আমরা এখন অ্যান্সার দেখি, তাহলে যেটি হচ্ছে যে ইনভলভড, ইনভলভড মানে হচ্ছে কি জড়িত। ইনভলভড শব্দটির অর্থ কি, সেটা হচ্ছে আসলে জড়িত। হ্যাঁ, ইনভলভ শব্দ হচ্ছে জড়িত। সো এটা কি তাহলে হবে অ্যান্সার? না, আমাদের এটা অ্যান্সার হচ্ছে না। ড্রেডফুল, ড্রেডফুল শব্দটি হচ্ছে ডায়ার শব্দটির অর্থের কি সিনোনিম, অর্থাৎ এটি শব্দের অর্থ কি ভয়াবহ কিংবা আমরা বলতে পারি মারাত্মক। ঠিক আছে। আনইম্পর্টেন্ট মানে কি গুরুত্বহীন, বা যে জিনিসটা আসলে গুরুত্ব নাই। হিউমিলিয়েটিং অর্থাৎ কি মানহানিকর, হ্যাঁ, বা অবমাননাকর আমরা বলতে পারি, অবমাননাকর, অপমানজনক আর কি অনেকটা বলতে পারি। তো তাহলে আমাদের অ্যান্সারটা এখানে কোনটি হবে? গুরুত্বহীন। এখানে একটা জিনিস খেয়াল করে দেখি আমরা একটু ভালো করে, তাহলে কারেক্ট অপোজিট আমাদের প্রশ্নের উত্তর অনুযায়ী আমরা যদি একটু ধরে নিই, তাহলে সেটা হচ্ছে যে কি his action had dire consequences, অর্থাৎ সে যে কাজটা করেছিল, অর্থাৎ তার কি সেটা একটি কি মারাত্মক কনসিকুয়েন্সেস, অর্থাৎ একটি মারাত্মক ফলাফল বয়ে এনেছিল, এটি মূলত হচ্ছে অ্যান্সার। সো আমাদের ভয়াবহ তাহলে বিপরীতটা কি হবে? সেটি হচ্ছে যে যেটি ভয়াবহ না। এখন মূলত এখানে আমাদের অপশনে দেখা যাচ্ছে আসলে কোনটি আমাদের অ্যান্সার হবে। আমরা বড় যে বলতে পারি হয়তো বা আনইম্পর্টেন্ট, এখন গুরুত্বহীন কনসিকুয়েন্সেস আমরা এটিকেও বলতে পারি, অথবা এখানে যদি আমরা এটাকে কি বলে এটাকে অপোজিট না ধরে যে সিনোনিমটা ধরা হয়, তাহলে আমরা ড্রেডফুলটাকে এটাকে আমরা এখানে অ্যান্সার ধরতে পারি, অথবা যদি আমরা অপোজিট ধরি তাহলে সেক্ষেত্রে আমরা আনইম্পর্টেন্টটাকে আমরা এখানে কনসিডার করতে পারি। এছাড়া বাকি দুটো অপশন এখানে আমাদের অ্যান্সার হচ্ছে না। ঠিক আছে। সো আমরা দুটোকে আমরা কনসিডারেশনে রাখবো, তারপরে হচ্ছে গিয়ে পরবর্তীতে যদি এটা পারফেক্ট কোনো অ্যান্সার পাওয়া যায় দেন আমরা সেটিকে ধরে নিব এটা আসলে অ্যান্সার কোনটি। আমাদের 3 নম্বর প্রশ্ন, we have been able to disburse over 20% funds allocated against the World Bank endorsed project.
এখানে আমাদেরকে কি বলা হচ্ছে, যেহেতু ডিসবার্স শব্দটির অর্থ আন্দোলন করা, এটা আমাদের অর্থ বের করতে হবে, অন্য কিছু যেহেতু এখানে লেখা নাই। ডিসবার্স শব্দটির অর্থ হচ্ছে আসলে বিতরণ করা। সো আমরা যদি এখানে দেখি যে প্রকিউর, ডিস্ট্রিবিউট, কালেক্ট এবং স্পেন্ড প্রপারলি, এটির অ্যান্সার হচ্ছে খ, ডিস্ট্রিবিউট হচ্ছে এটির অ্যান্সার, অর্থাৎ বিতরণ করা। অর্থাৎ এখানে বলা হচ্ছে যে we have been able to disburse, অর্থাৎ আমরা বিতরণ করতে কি সক্ষম হয়েছি, অ্যাবল টু ওভার 20%, 20%-এর বেশি ফান্ড অ্যালোকেটেড, যেটি কি against the World Bank endorsed project, অর্থাৎ কি ওয়ার্ল্ড ব্যাংক যে সমস্ত প্রজেক্টে আমাদেরকে ফান্ড অ্যালোকেটেড করেছে সেগুলোর আমরা কি মাত্র 20%-এরও বেশি কি করা হয়েছে, আমরা বিতরণ করতে সমর্থ হয়েছি। তো এখানে হচ্ছে ডিস্ট্রিবিউটেড অ্যান্সার। এখন আমরা বাকি অপশনগুলো যদি দেখি যে কালেক্ট হচ্ছে সংগ্রহ করা, না এটা অ্যান্সার হবে না, স্পেন্ড প্রপারলি না, এখানে স্পেন্ড প্রপারলি হচ্ছে না, এখানে ডিসবার্স শব্দটির অর্থ ডিরেক্ট অর্থ হচ্ছে ডিস্ট্রিবিউট। প্রকিউর, প্রকিউর শব্দটির অর্থটা কি? প্রকিউর শব্দটির অর্থ হচ্ছে যে গেট, অর্থাৎ পাওয়া, অর্থাৎ আমরা এখানে অবটেনও বলতে পারি, অবটেন অর্থাৎ পাওয়া। এটা হচ্ছে আমাদের এই প্রশ্নের অ্যান্সার। তো 4 নম্বর প্রশ্নে যাই আমরা। 4 নম্বর প্রশ্নে যদি it is difficult to discern the sample that is on the slide unless the microscope is adjusted, অর্থাৎ এখানে আমরা যদি বলি তাহলে ডিসার্ন শব্দটির কি অর্থ কি সেটি এখন আমরা বের করব। প্রথমে আমাদের বুঝতে হবে যে ডিসার্ন শব্দটির অর্থ হচ্ছে যে নির্ধারণ করা, মানে একটা জিনিসকে ঠিক করা, নির্ধারণ করা আর কি। সো তাহলে এটা আমরা কি, it is difficult to discern মানে এটা খুবই কঠিন কি করা, নির্ধারণ করা বা ঠিক করা। The sample, স্যাম্পলের কথা বলা হচ্ছে, that is on the slide, যেটি আসলে যে স্লাইডের উপরে যে স্যাম্পলটাই আছে সেটাকে আসলে নির্ধারণ করা বা যেটাকে আসলে ঠিক করা বা ঠাহর করা বা একদম বোঝা কঠিন, unless the microscope is adjusted, অর্থাৎ মাইক্রোস্কোপটিকে অ্যাডজাস্ট না করা, ঠিকভাবে অ্যাডজাস্ট না করা পর্যন্ত স্লাইডের উপরে যে স্যাম্পলটাই আছে সেটাকে আসলে নির্ধারণ করা খুবই কষ্টকর। এখানে মূলত পুরো সেন্টেন্সের অর্থটি এটাই বোঝাচ্ছে। সো এখন তাহলে আমরা ডিসার্ন শব্দটির অর্থ তাহলে কি হবে? আমাদের এটি অ্যান্সার হচ্ছে ডিটারমাইন। ডিটারমাইন শব্দের অর্থ হচ্ছে নির্ধারণ করা, ডিটারমাইন শব্দের অর্থ নির্ধারণ করা। এছাড়া আমরা যদি বাকিগুলোর অর্থ যদি আমরা দেখি যে সেটা হচ্ছে কি ডিসকার্ড। ডিসকার্ড শব্দটির অর্থ হচ্ছে বাতিল করা, হ্যাঁ, বাতিল করা বা পরিত্যাগ করা। অ্যারেঞ্জ অর্থ সুবিন্যস্ত, সাজানো আর কি, হ্যাঁ আমরা অনেক জায়গায় জানি। ডিবেট অর্থ কি বিতর্ক। আচ্ছা, 5 নম্বর প্রশ্নটা যদি আমরা এখন দেখি যে ডিসকর্ড্যান্ট, হ্যাঁ ডিসকর্ড্যান্ট শব্দটির কি চাচ্ছে? অ্যান্টোনিয়াম চাচ্ছে। তার আগে আমরা আগে জেনে নিই ডিসকর্ড্যান্ট শব্দটির অর্থ কি। ডিসকর্ড্যান্ট শব্দটির অর্থ হচ্ছে মিলহীন, মিল নাই যা, হ্যাঁ।
মিলহীন বা একেবারে কি বলে বেসুরো, হ্যাঁ? যেটার মধ্যে আসলে কোনো তাল নেই। হ্যাঁ? যেমন এটা যেমন এই যেমন একটা লাইন টানলাম। দেখেন এটা একদম সোজা। এটার মধ্যে এই লাইনগুলোর মধ্যে একটা মিল আছে। ঠিক আছে? এখন যদি আমি এখানে এভাবে টানি, হ্যাঁ? এভাবে টানি, একটা সোজা দিয়ে একটা বেয়ে মিল দিয়ে, এগুলোর মধ্যে কোনো মিল আছে না। এই জিনিসটা হচ্ছে আসলে মূলত ডিসার্ন। এই ডিসটার্নটা হচ্ছে কি ডিসকর্ড্যান্ট। ডিসকর্ড্যান্ট শব্দটির অর্থ এটি আসলে বোঝাচ্ছে। ঠিক আছে? মিলহীন। তাহলে এটা কি চাচ্ছে? এটির অ্যান্টোনিম চাচ্ছে। সো অ্যান্টোনিমটা তাহলে কি হবে? মিল। যে জিনিসটা আসলে কি মিল বা যেটার মধ্যে আসলে একটা ছন্দ আছে। এটির অ্যান্সার হচ্ছে যে হারমোনিয়াস। বাকি অপশনগুলো যদি আমরা এখন দেখি, হার্শ মানে হচ্ছে কর্কশ। হ্যাঁ? খুবই তীক্ষ্ণ ভাষা বা কর্কশ রেগে কথা বলা যে একটা বলে না, আমি তোমার সাথে তীক্ষ্ণ ভাষায় কথা কেন বলতেছো? তো হার্শ ল্যাঙ্গুয়েজে কেন কথা বলতেছো? তখন আমরা এই অপশনটি ব্যবহার করে থাকি। ডিফারেন্ট মানে হচ্ছে গিয়ে ভিন্ন রকম বা পার্থক্য, আমরা যেটা জানি যে সেপারেট মানে হচ্ছে আলাদা। আচ্ছা। আমরা যদি পরবর্তী প্রশ্ন যদি দেখি, the opposite of discreet. Discreet শব্দটির অপোজিট চাচ্ছে। এর আগে আমরা প্রথমে ডিসক্রিট শব্দটির অর্থ আমরা জেনে নিই। ডিসক্রিট শব্দটির অর্থ হচ্ছে পৃথক, অথবা আমরা এটাকে আলাদা বলতে পারি। আলাদা। এটা কি চাচ্ছে? অপোজিট চাচ্ছে, পৃথক করা বা, ঠিক আছে? আমার এটার অ্যান্টোনিম চাচ্ছে। যেটি যে পৃথক বা আলাদা, তাহলে সেটা অ্যান্সারটা কি হবে? জয়েন্ট। মানে একসাথে করা, মেলানো যে ব্যাপারটা। পেয়ার মানে জোড়া, না, এটা আমাদের অ্যান্সার না। অর্ডারলি মানে একটার পর একটা যেটা সুবিন্যস্তভাবে আর কি, কন্টিনিউয়াস মানে একটানা, এটা আমাদের অ্যান্সার না। ৭ নম্বর প্রশ্নটা যদি আমরা এখন দেখি, which one is antonym of discreet? Discreet শব্দটির অ্যান্টোনিমটা কি? অপোজিট চেয়েছে, এখানে অ্যান্টোনিম চেয়েছে, অর্থাৎ একই রকম। তারপর আমরা অপশনগুলো আমরা দেখি। এর আগে আমরা দেখেছি যে ডিসক্রিট শব্দটির অর্থ পৃথক কিংবা আলাদা। আচ্ছা, সো এখানে তাহলে এটা হচ্ছে কি অ্যান্টোনিম। অ্যান্টোনিমটা শব্দটি ইনডিসক্রিট। এর অ্যান্সারটা হবে যে কি তাহলে ইনডিসক্রিট মানে কি যেটি পৃথক না বা যেটি আলাদা না, ঠিক আছে, সেটিকে আমরা ইনডিসক্রিট বলে থাকি। এটি হচ্ছে দিয়ে আমাদের অ্যান্সার। সেপারেট মানে হচ্ছে আলাদা, ডিসকারেজ মানে কি কাউকে একটা <laughs> ডিসকারেজ করা, নিরুৎসাহ করা আর কি। এমটি মানে হচ্ছে কি খালি। আচ্ছা, আমাদের পরবর্তী প্রশ্ন অর্থাৎ ৮ নম্বর প্রশ্ন যদি এখন আমরা দেখি যে what is the opposite of discreet? আবারও চাচ্ছে অপোজিট, ডিসক্রিটের অপোজিটটা চাচ্ছে। সো তাহলে এখন কি হবে? যেটা হচ্ছে যে কি মিল, তাহলে এটা অ্যান্সার গ্রুপড। এটি হচ্ছে আমাদের অ্যান্সার। গ্রুপ মানে একসাথে। হ্যাঁ, মানে গ্রুপ বলতে তো মূলত একসাথে আমরা বুঝি, একসাথে অনেকজন থাকলে সেটাকে আমরা আসলে গ্রুপ বলে থাকি। সো এটা অপোজিটটা হচ্ছে যে গ্রুপড। আচ্ছা, অর্ডারলি এটা অ্যান্সার না, ফেমাস মানে বিখ্যাত না, জোকিং, হ্যাঁ, জোকিং মানে কি মজা করা বা কারোর সাথে ঠাট্টা করা যে ব্যাপারটা, সেই জিনিসটাকে আমরা আসলে জোকিং বলে থাকি। ৯ নম্বর প্রশ্ন দেখা যাচ্ছে যে the antonym of the word discreet. এটাও ডিসক্রিট, কিন্তু এটি বানানের মধ্যে তফাৎ আছে। সো বানানের মধ্যে যেহেতু তফাৎ আছে, তাহলে আমরা বুঝতে হবে এখানে অর্থেরও তফাৎ আছে। দেখা যাক আমাদের তাহলে এটির অর্থটাকে, এটির অর্থ হচ্ছে যে আসলে বিচক্ষণ। বিচক্ষণ বা আমাকে চালাক, খুব চতুর একজন মানুষ আর কি, কৌশলী আমরা বলতে পারি।
যে কৌশলী সেই জিনিসটাকে আমরা ইনডিসক্রিট বলে থাকি। এটির কি চেয়েছে? এটির অ্যান্টোনিম চেয়েছে। অর্থাৎ তার মানে কি হবে? কৌশলী বা বিচক্ষণের যে অপোজিট সেটা হবে কি? একটা বোকা বা যে বিচক্ষণ না, এটা আর কি। সেটার অ্যান্সারটা হচ্ছে ইনডিসক্রিট। আমরা বানানটা দেখব, ইনডিসক্রিট, এটি হচ্ছে আমাদের অ্যান্সার। এটা আমরা মনে রাখবো, কারণ দেখা গেছে আমরা অনেক সময় আন, নন বা দেখা গেছে ডিস লাগানোর পর আমরা হয়তো ধরে নেই যে হয়তো বা এরকম কিছু একটা নেগেটিভিটি বোঝায়, বাট না, এই ডিসক্রিটের যে অপোজিটটা সেটা হচ্ছে ইনডিসক্রিট, অর্থাৎ এটার নেগেটিভটা বলতে সেটা আমরা ইনডিসক্রিট আমরা বুঝি। পরবর্তী আমরা প্রশ্নে যদি যাই যে সেটা হচ্ছে যে কি ডিসকনসার্ট। 10 নম্বর প্রশ্ন, ডিসকনসার্ট শব্দটির কি সিনোনিম? ডিসকনসার্ট শব্দটির অর্থ হচ্ছে যে আমাদেরকে জানতে হবে যে বিব্রত করা বা কাউকে আসলে লজ্জা দেওয়া যে ব্যাপারটা, হ্যাঁ, লজ্জা পাওয়া বা লজ্জা দেওয়ার ব্যাপারটা, সেটাকে আমরা বিব্রত করে যে আমাকে এম্বারেস করছে, সে জিনিসটা হচ্ছে যে এটির অ্যান্সার ডিসকনসার্ট। তো এটি তাহলে আমাদের অ্যান্সার কী হবে? দেখেন আমাদের সামনে আছে যে এম্বারেস। এম্বারেস শব্দটির অর্থ কি? আমরা যে লজ্জার বা বিব্রতের ব্যাপারটা বোঝাতে আমরা এম্বারেস বলছি। Not singing, গান গাচ্ছে না, এটা আমাদের অ্যান্সার না। ইনহারমোনিয়াস, অমিল বা বেসুর এরকম কিছু একটা না। হ্যাঁ, পারফোরেট, পারফোরেট শব্দটির অর্থ কি? আমরা পারফোরেট শব্দটা একটু জানবো। পারফোরেট শব্দটা হচ্ছে যে হোল, মানে হ্যাঁ এখানে আছে যে আমরা হোল বা গর্ত করা বলতে আমরা আসলে মূলত, হ্যাঁ, গর্ত করা বা ছিদ্র করা বলতে আমরা পারফোরেট আমরা শব্দটি ব্যবহার করে থাকি। আমাদের পরবর্তী প্রশ্ন অর্থাৎ 11 নম্বর প্রশ্ন যদি আমরা যাই, the synonym of discrepancy. Discrepancy শব্দটির কি সিনোনিম চাচ্ছে? তার আগে আমরা জেনে নিই যে ডিসক্রিপেন্সি শব্দটির অর্থটা কি। ডিসক্রিপেন্সি শব্দটির অর্থ হচ্ছে যে পার্থক্য। আমরা যদি আরও কি বলে এটাকে অমিলও বলতে পারি, ডিসক্রিপেন্সি। আচ্ছা, তাহলে এটির অ্যান্সারটা কি হবে? এটির অ্যান্সারটা হচ্ছে যে ডিসএগ্রিমেন্ট। কারোর সাথে এগ্রিমেন্টে যেতে পারছি না বা ডিসএগ্রিমেন্টে যে ব্যাপারটা, অমিল, সেই জিনিসটাকে আমরা কি বলতে পারি? ডিসএগ্রিমেন্ট আমরা বলে থাকি। আমরা এর আগে অন্যান্য অপশনগুলো যদি আমরা দেখি যে ডিসক্রিট, ডিসক্রিট শব্দটির অর্থ কি? আমরা এর আগে এটা দেখেছি যে সতর্ক বা খুবই যে বিচক্ষণ বলতে তাকে আমরা ডিসক্রিট বলে থাকি। আচ্ছা, ডিসকার্সিভ, ডিসকার্সিভ শব্দটির অর্থ কি? অপ্রাসঙ্গিক বা অবান্তর। অপ্রাসঙ্গিক বলতে পারি আমরা বা অবান্তর কথাবার্তা যে বলি ডিসকার্সিভ কথাবার্তা। ডিসকোর্স, ডিসকোর্স শব্দটির অর্থ হচ্ছে আলাপ আলোচনার যে ব্যাপারটা, ঠিক আছে, এক ধরনের ডিসকাশন, খুব একটা গভীর একটা ডিসকাশন, হ্যাঁ, পলিটিক্যাল ডিসকোর্স অর্থাৎ কি রাজনৈতিক আলাপ আলোচনা বলতে, হ্যাঁ, সেটাকে আমরা বলতে থাকি ডিসকোর্স, আলাপ আলোচনা আমরা বলে থাকি, ডিসকোর্স বলে থাকি। 12 নম্বর প্রশ্নটা যদি এখন আমরা দেখি, choose the synonym of disdain. Disdain শব্দটির অর্থ কি? সিনোনিমটা কি? এটির অর্থ হচ্ছে, প্রথমে আমরা জানবো এটির অর্থ, এটির অর্থ হচ্ছে যে ঘৃণা করা।
ডিসডেন। সো সিনোনিমটা কোনটি? সিনোনিম স্কর্ন। স্কর্ন এবং ডিসডেন দুটোই একই অর্থ বহন করে। পেইন না, এটি আমাদের অ্যান্সার না। ডিসঅ্যাপিয়ার, হারিয়ে যাওয়া, হ্যাঁ। মনোগ্রাফ, মনোগ্রাফটা হচ্ছে যে মূলত একটা যে কোনো একটা পার্টিকুলার সাবজেক্টের যে আসলে একটা বিশদ বিবরণ বা যে একটা আমরা গবেষণা করে যে এক ধরনের আসলে যে রেজাল্ট আমরা বের করে রাখি, বের করি আমরা, বা যে সম্পর্কে আমাদের একটা টোটাল একটা রেজাল্ট আমরা একটা পার্টিকুলার সাবজেক্টের উপরে যে ধরনের বই পড়ি বা যে ধরনের আলাপ আলোচনা আমরা দেখি, সেই জিনিসটাকে মূলত মনোগ্রাফ বলা হয়। তো আমরা যেটাকে আসলে এটাকে বলি যে আসলে এটাকে গবেষণার একটা বিশদ আলোচনা আমরা এটাকে বলতে পারি। গবেষণার বিশদ আলোচনা। আচ্ছা, 13 নম্বর প্রশ্নটা যদি এখানে আমরা দেখি যে সেটি হচ্ছে কি হচ্ছে ডিসার্নেবল। ডিসার্নেবল শব্দটির অর্থ কি? ডিসার্নেবল শব্দটি হচ্ছে যে আসলে লক্ষণীয়, যেটা কি আসলে কি মানে নোটিস করা যায়, হ্যাঁ, লক্ষণীয় বিষয়। এই যে আমরা যে বলি না ডিসার্নেবল, এটি অর্থ হচ্ছে এটি। সো আমরা যদি দেখি যে এটি আসলে এখানে অ্যান্সার সরাসরি আছে যে নোটিসেবল, এখানে সরাসরি অপশনে এই অ্যান্সারটি আছে। আমরা বাকি অপশনগুলো যদি দেখি, মিস আন্ডারস্ট্যান্ড ভুল বোঝা যে ব্যাপারটা, ডিসগাস্টিং হ্যাঁ বিরক্ত হওয়া, স্পেশাল বিশেষ, এগুলো একটা আমাদের অ্যান্সার না। 14 নম্বর প্রশ্ন যদি আমরা দেখি, the word disinterested means. Disinterested অর্থ কি? ডিসইন্টারেস্টেড অর্থ হচ্ছে যে আমার কোনো ইন্টারেস্ট নাই, মানে আমার এখানে কোনো স্বার্থ নাই, আমি একেবারে নিরপেক্ষ, নিরপেক্ষ, ঠিক আছে। Lack of interest, indifferent, callous, neutral. এটার অ্যান্সারটা হচ্ছে আসলে নিউট্রাল। আচ্ছা, এটার অ্যান্সারটা কেন আসলে নিউট্রাল বা ল্যাক অফ ইন্টারেস্ট না কেন? এটা হচ্ছে আসলে মূলত আগ্রহের অভাব। অর্থাৎ আমার আগ্রহ আছে মানে কি হয়, আমরা যে বলি না যে অনেকে মনোযোগের অভাব, মানে সে পড়তেছে কিন্তু তার আসলে সেরকম মনোযোগ নাই, অল্প মনোযোগ আছে, সেই জিনিসটাকে আমরা হয়তো বা ল্যাক অফ ইন্টারেস্ট আমরা বলতে পারি। কিন্তু একদম নিরপেক্ষ, আমার আসলে এখানে কোনো অবস্থান নাই, আমি একুলও না আমি ওইকুলও না, সেই জিনিসটাকে বোঝাতে মূলত ডিসইন্টারেস্ট বোঝাতে আমরা আসলে নিউট্রাল বুঝে থাকি। ইনডিফারেন্ট শব্দটির অর্থ কি? ইনডিফারেন্ট শব্দটি হচ্ছে আসলে কি উদাসীন, ঠিক আছে। ক্যালস শব্দটির অর্থ, ক্যালস শব্দটির অর্থ কি? একই রকম উদাসীন, ঠিক আছে। ইনডিফারেন্ট এবং ক্যালাস শব্দটি একই অর্থ বহন করে, উদাসীন। 15 নম্বর প্রশ্ন যদি আমরা দেখি, fill in the gap with the suitable word. To stay healthy you must plan to have কি? ব্যালেন্সড, আমরা অনেকেই জানি ব্যালেন্সড ডায়েট অর্থাৎ কি সুষম খাদ্য, হ্যাঁ, ফুড না, খাদ্য না, ব্যালেন্সড কি ফুড না, খাদ্য না, এনভায়রনমেন্ট কিছু না, অর্থাৎ অর্থগত মিল বোঝাতে আমরা আসলে এটা যে ইনার একটা যে অর্থ আছে সেই জিনিসটা বোঝাতে আমরা ব্যালেন্সড ডায়েট, অর্থাৎ ব্যালেন্সড ডায়েট বলতে কি বোঝায়? সুষম খাদ্য। To stay healthy you must plan to have a balanced diet, অর্থাৎ কি আমাদেরকে সুষম খাদ্য খেতে হবে বা গ্রহণ করতে হবে আর কি, এখানে সেই জিনিসটা বোঝাচ্ছে।
তো এটি ছিল আজকে আমাদের ক্লাস। আজকের ক্লাস আমরা প্রথমে যেটা বলেছিলাম যে ১৫টি আমরা যে এমসিকিউ সলভ করে থাকি, এখন আমরা ঠিক সেটি করেছি। ১৯ নম্বর ক্লাসেও আমরা ঠিক একইটা করবো, ১৫টি এমসিকিউ আমরা সলভ করব। তো আমাদের ক্লাস নিয়ে কোনো মতামত থাকলে আপনারা আমাদের কমেন্ট সেকশনে জানাতে পারেন এবং আমাদের ক্লাসটি ভালো লাগলে আমাদের ভিডিওটিকে লাইক দিবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আমাদের একটি ফেসবুক পেজ আছে, সেটিকে আপনারা হয়তো স্ক্রিনে দেখতে পাচ্ছেন, সেটির লিঙ্ক আমাদের ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেটিকে আপনারা লাইক করে আসবেন। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে সবাইকে আল্লাহ হাফেজ।